পিসি বলছি যে ও বাড়িতে একটা ফোন করে দেখলে হতো না? মানে অ্যাটলিস্ট জানা যেত যে ও বাড়ি থেকে পাখি বেরিয়েছে কিনা।
হ, আরে ঠিক কইছো তো, এইটা তো মাথায় আয় নাই। ও আছে না বাইরে আছে তো এক্ষুনি জানা যাইব।
হ্যালো,
হ্যালো হ্যালো, আমি পাখির পিসি কইতাছি। পাখি কি ওখানে আছে?
ও পিসি, না পাখি তো বেরিয়ে গেছে।
ও ও বাইরে গেছে, কিন্তু অহনো তো আইলো না।
দেখুন এক্ষুনি হয়তো পৌঁছে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখতাছি আমি। হ্যাঁ রাখতাছি।
হ্যাঁ।
বাইরে সে কখন, ওহনো আইলো না কেন?
কে ফোন ধরেছিল পিসি?
হ্যাঁ ফোন ধরছে, আমার তো মনে হইল ওই কি নাম, অরন্য সিংহ রায়, ওর দিদি ফোন ধরছিল।
বেরিয়ে গেছে তাহলে এখনো এলো না কেন?
তোমার তোমার আঙুলটা তো কেটে গেছে।
তো তাতে আপনার কি?
স্টপ ফাসিং পাখি, হাতটা দাও।
আপনি আমার জন্য এত চিন্তা কেন করছেন? কেন এসেছেন এখানে? আমি বললাম তো, আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না, কোনো কথা শুনতেও চাই না।
Don't create a scene out here. হাতটা দাও।
আমি কিছুই করছি না, যা করছেন আপনি। হাতটা ছাড়ুন বলছি, ছাড়ুন, হাতটা ছাড়ুন, ছাড়ুন বলছি।
চুপ, একেবারে চুপ।
হুম, আসুন,
শরৎ, হায়।
বসুন মাসি।
হ্যাঁ, আজ ভালো দিনটা হাত দিয়া ফসকাইয়া গেল। আরে সেমরিটা যদি সঠিক সময় আইয়া পড়তো তাইলে আশীর্বাদ তো হইয়া যাইতো। হ্যাঁ রে হরি, সবই সবই কপাল।
এত ভালো সুযোগটা হাতছাড়া হয়ে যাবে। পাখি কোথায়, কি করছে?
কোনো নাম না জানা দেশে আমি পড়ছি একলা এসে, দেখি হচ্ছে আকাশ মেঘলা অবশেষে। সেও থাকছে কাছে সামনে, তবু দেখতে পাওয়ার নাম নেই। এত কিন্তু কিন্তু করলে কেউ পায়, বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। তাকে যদিও ভালো লাগছে, কিছু প্রশ্ন মনে জাগছে, মনে হচ্ছে যেন ডাকছে সে আমায়। আমি তারই কাছে জব্দ, ভুলে থাকছি চেনা শব্দ, আর যাচ্ছি বয়ে বয়ে দোটানায় দোটানায়। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে বোঝে না, বোঝে না, সে বোঝে না, বোঝে না, সে বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
আমি তো আপনাকে বারণ করেছিলাম, তবুও শুনলেন না। কেন করছেন এসব? কি চান আমার কাছে?
নাও মা, প্রসাদ নাও।
আপনি ভগবানের সামনে দাঁড়িয়েও তাকে অগ্রাহ্য করছেন।
হ্যাঁ, আমি ভগবানে বিশ্বাস করি না।
ও, আমি তো ভুলেই গিয়েছিলাম, অরন্য সিংহ রায় ভগবানে বিশ্বাসই করে না, কারণ সে নিজেকেই ভগবান বলে মনে করে।
ইয়া রাইট। ইনফ্যাক্ট তোমাকে আরেকটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমি নিজের ভাগ্য নিজে তৈরি করি, যেটা আমার ঠিক মনে হয় সেটাই করি। আমাকে ফোর্স করে কিছু করানো পসিবল নয়।
একটা কথা আপনিও মনে রাখবেন, এমন একটা দিন আসবে যেদিন আপনি বুঝতে পারবেন যে আপনি আজ পর্যন্ত যা যা করেছেন সবটাই তারা মা আপনাকে দিয়ে করিয়েছে, আপনার মর্জিতে নয়, সবকিছু তার মর্জিতেই হয়েছে আর ভবিষ্যতেও হবে। এটাই প্রকৃতির নিয়ম, আর আপনি চাইলেও এই নিয়মকে বদলাতে পারবেন না। কিন্তু যেদিন আপনি এটা বুঝতে পারবেন সেদিন আমি থাকবো না।
সেদিন কেন, আজ থেকে, ইনফ্যাক্ট এই মুহূর্তের থেকে তুমি আমার লাইফের থেকে চলে যাও। তোমার মুখও দেখতে চাই না আমি। আর এটা ডেফিনেটলি আমার হাতে। কুমারী পাখি ঘোষ দস্তিদাস।
হ্যাঁ, আজকের পর থেকে, এই মুহূর্ত থেকে আপনার সাথে আমার আর কোনোদিনও দেখা হবে না, আর ভবিষ্যতে কোনোদিনও দেখা হোক এটা আমিও চাই না মিস্টার অরন্য সিংহ রায়।
বোঝে না সে বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। ও।
আরে সামনে যখন পোলা হাজির তখন আইজ দিয়ে আশীর্বাদটা সাইরা ফেলি। হ্যাঁ, এই শুভ দিন শুভ দিন করতে করতে না জানি না জানি এই শরদের কিছু না কিছু একটা হইয়া যায় তখন।
বোঝে না সে বোঝে না।